তার মানে 27 তারিখে রথযাত্রা, যদি 27 তারিখ আছে, 27 তারিখে যদি যারা আছেন আমাদের, যারা শুনছেন দর্শকেরা বা যারা শুনবেন, যদি রাস্তায় নামেন আর যদি জগন্নাথ দর্শন হয়, কি হবে, তার কি গতি হবে?
বলা হয়েছে প্রথমে রথে চ মামনম দৃষ্টা,
পুনর্জন্ম না বিদ্যাতে।
একে তো কি হবে মানে পেটটা ভরবে, হ্যাঁ, বিভিন্ন রকমের আম কাঁঠাল খাজা গজা নকুলদানা কত কিছু পাবেন, পেট ভরবে, মন ভরবে, হৃদয় ভরবে।
পেট ভরবে, আর পুনর্জন্ম হবে না।
আমার একটা প্রশ্ন মহারাজ, আপনি জগন্নাথে কোথায় কোথায় থাকবেন? যেহেতু দর্শনটা আপনার কাছ থেকে জগন্নাথের কথা শোনার জন্য খুব ইয়ে।
জগন্নাথ যেখানে নিয়ে যাবেন সেখানে
<laughs>
জগন্নাথ।
তাহলে পুনর্জন্ম হবে না 27 তারিখে রথ রাস্তায় বেরোলে। তাহলে যারা আমাদের যারা আছেন এই আবার ফিরে আসতে চান, কবি বলেছেন আবার আসিব ফিরে ধানসিঁড়ি নদীর তীরে, তো এরকম যারা আছেন যে আবার ফিরে আসতে চান, তাদের কি করবেন? তারা রাস্তায় বেরোবেন না।
আসলে আমাদের এই টক শোটা শুনবেন,
আচ্ছা,
যদিও আপনাকে ভগবান আবার যদি পাঠায় ও টক শো শুনতে থাকবেন, যেখানে রথযাত্রা হবে রথ দেখবে, অসুবিধা নেই।
মহারাজ একবার শ্রীল prabhupada কে প্রশ্ন করেছিলেন যে রথের দড়ি টানলে, রথে দেখলে পুনর্জন্ম হবে না, তাহলে আমরা একবার দর্শন করে নিয়ে রথে নিয়ে এবার আমরা যা পারি তাই খেতে পারি, যা কিছু করতে পারি, আর আমার হরিনাম করার দরকার নেই।
শুনেন, একটা হচ্ছে বলে না, সুযোগ নিলে হবে না, বুঝলেন? যদি আপনি সরলভাবে জিনিস ধরেন, যেরকম একটা পণ্ডিত লোক এসে দেখছে একটা বলদ ঘুরে ঘুরে ঘানি মারাচ্ছে, হ্যাঁ, ওখানে কোনো মালিক নেই। তখন ও মালিককে গিয়ে যে বলছে, তোমার এই গরুটা ঘানি মারছে, কেউ নেই, তুমি কি করে বুঝছো যে বলদটা ঘুরছে কিনা? বলে ওর গলায় ঘন্টি আছে না, ও হাঁটলে ঘন্টিটা টং টং করে বাজে। তখন বলছে ও যদি এক জায়গায় দাঁড়িয়ে মাথা নাড়তে থাকে তুমি কি করে বুঝবে? তখন ওই গরুর মালিকটা বলছে, আমার গরুটা তোমার মতো পণ্ডিত না, ঠিক আছে, বেশি পণ্ডিত হলে আবার অসুবিধা হয়। একটা সুযোগ দেওয়া হয়েছে, সুযোগটা আপনি গ্রহণ করুন। সুযোগের যদি অপব্যবহার করি তাহলে আপনি বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুত।
তর্কে বহুদূর।
বিশ্বাস করে সুযোগ নেন, কিন্তু এইটা করি যদি ওইটা না করি, ওরকম তো বললে হয় না।
না, prabhupada একবার নাকি ওকে উত্তর দিয়েছিলেন প্রভু মহারাজ, যে prabhupada উত্তর দিলেন যে আমরা এই যে রথের দড়ি ধরি বা এ ধরি, এই যে মুক্তির দরজাটা খুলে যায়, কিন্তু ঢোকার দায়িত্বটা তোমার।
হুম
ওই দরজাটা খুলে যায়, হ্যাঁ তুমি ঢুকতে পারবে, কিন্তু দায়িত্বটা তোমার। এই দায়িত্বটা পালন করার জন্যে সমস্ত নিয়ম কানুন এইসবগুলো আমাদের পালন করতে হয়।
হুম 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 বাহ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।